Hello everyone, welcome back to my channel Amena vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি সারাদিন আমার নানুর বাড়িতে কী করলাম সব নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এগুলো হচ্ছে আমার নানুর বাড়ির কবুতর, এগুলো আমার নানু পালে। আর হচ্ছে আমার ভাই এখানে কবুতরগুলোকে খাবার দিচ্ছিল। তো আমরা আসার কারণে আমার নানু আমাদের জন্য কবুতর জবাই করছিল। এই কবুতরগুলো এখনো ভালো করে উঠতে পারে নাই। এই দেখেন এখানে আমার আম্মু আর আমার নানু কবুতরগুলো জবাই করতেছিল। তো এগুলো হচ্ছে আমার নানুর মুরগি আর হাঁস। আরও অনেক মুরগি হাঁস ছিল, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না ওগুলোর ভিডিও করার জন্য। আর এখানে এই রাতাটা অনেক বড়, আমার বোন এগুলোর সাথে খেলা করতেছিল। এগুলো হচ্ছে আমার নানুর গাছে কমলা ধরছে, একটা গাছে উঠছিল আমার নানু। এখানে মাত্র এখন তিনটা কমলা আছে, আর সবগুলো কমলা আগে ছিঁড়ে ফেলছে ওনারা। আমার আমরা আসার আগে সবগুলো পেয়ে গেছিলো। অনেক বড় বড় হয়েছে একদম বাজারের কমলাগুলোর মতো, অনেক মিষ্টি এমনিতে। তো আমি এগুলো দেখতেছিলাম, তারপর আমি একটা ছিললাম, এগুলো পুরো বাজারের কমলার মতো দেখেন পাকনা। কিছুক্ষণ পরে দেখলাম আমার নানু পুকুর থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে। এখানে আমরা সবাই মিলে ভর্তা বানাইতেছিলাম চালতা কামরাঙ্গা ঠো দিয়ে। গ্রামে আসলে আমরা সবসময় মেহেদি পাতা ছিঁড়ে মেহেদি দিই। তো আমার আম্মু এখানে আমার আমাকে কয়টা মেহেদি বেটে দিচ্ছিল। আবার এর পাশে আমার নানু হচ্ছে কলার পিঠা বানাইতেছিল। এটা হচ্ছে আমার ছোট মামা বিল্ডিং। আমার ছোট মামা নতুন বিল্ডিংটা করছে, তো সবার সাথে শেয়ার করব এই কারণে দেখাচ্ছিলাম। তো ফার্স্টে ঢুকছিলাম, এখানে একটা রুম রয়েছে, আমার নান এখানে কাজ করতেছিল। এই পাশে আরেকটা রুম আছে, এখানে একটা ওয়াশরুম আছে ভিতরে। এই যে এখানে একটা ওয়াশরুম আছে। এটা একটা গোলের মতো, এখানে এই পাশে আরেকটা ওয়াশরুম আছে, আর এখানে রুম আছে একটা, ওই পাশে আরেকটা রুম আছে। তো এখানে আরেকটা রুম আছে এই পাশে। মোট চারটা রুম, দুটো ওয়াশরুম দিয়েছে আর কি। আর এটা হচ্ছে সিঁড়ি, এখন আমরা ছাদে উঠবো। তো এই যে কত সুন্দর ছাদের ভিউটা। গ্রামে আসলে আমার এমনিতেই ভালো লাগে, গ্রামটা অনেক সুন্দর, গাছপালা ভরা। তো এদিকে আমি দেখাইতেছিলাম ওই যে আমার নানুর আম গাছে আম ধরছিল, আম ধরে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।